কর্মকাণ্ড সারা বছর জুড়ে চলে। আমি সবসময় বলি যে I am very very inspired by him. তাপসদাকে আমি আজকে বলেছি যে আপনি সুস্থ থাকুন, কারণ আপনি সুস্থ থাকলে বহু মানুষ সুস্থ থাকবে আপনার এলাকার। বহু মানুষ রক্ত দিচ্ছেন, এগারোটার ওপর ক্যাম্প হচ্ছে, ক্যাম্পগুলো ঘুরে ঘুরে দেখেছি। এইটুকুই বলবো, তাপসদার জন্য শুভেচ্ছা রইল। যারা রক্ত দিচ্ছেন, রক্তদান মহৎদান জীবনদান, কাজে আপনাদেরকেও আমাদের অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদের প্রতি।
তার মধ্যে দিয়ে মানুষ হয়নি, কিন্তু মার আঁচলের যে ভালোবাসা, মার যে স্নেহ, মার যা ভালোবাসা, এই মাটিতে দাঁড়িয়ে আছি মা। তাই সমস্ত মাদেরকে কুর্নিশ জানাই, প্রণাম জানাই। মা তুমি আছো বলে, তোমরা ছিলে বলে আজ আমরা এখানে আছি। অর্থাৎ মার বিকল্প পৃথিবীতে আর হয় না। সমস্ত আবদার, সমস্ত কিছু মা নিজে না খেয়েও ছেলে সন্তানকে খাওয়ায় এবং হাসি মুখে, মা খেয়েছো, মা হাসি মুখে বলে হ্যাঁ, এটাই তো মা।
তাপস দা তো কোনো কিছুকে বাদ দেয় না। একটা মানুষ ধর্ম, জাতি, বর্ণ, রাজনৈতিক, ভাষা সবকিছুর ঊর্ধ্বে। এটা যে একদিনে বুঝেছি তা নয়, আমার সাথে তো একটা বেশ দীর্ঘ প্রায় কুড়ি বছরের সম্পর্ক, শেষ পাঁচ বছর ওতপ্রোতভাবে যুক্ত আছি। এবং তাপসদা তা বলে যে মানে কোনো মানে যে রাজনৈতিক দল করেন তার পতাকার নিচে তলায় যে বিশ্বনাথ এসে কিছু করে, এরকম কখনো বলে না। সবসময় উদ্বুদ্ধ করার জন্যে মাধ্যমিকের ছাত্র, উচ্চ মাধ্যমিকের ছাত্র, বিয়ে হয়েছে, তারপরে কিছুদিন আগেই আমরা একটা স্পেশাল কাপল যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের বিয়ে হলো, সেখানেও আমায় ডেকেছিল। এ মানুষটা কাজ করে যাচ্ছে, ইতিহাস মনে রাখবে। রাজারহাটের যে ইতিহাস, এই আজকে একটু আগে মামুন বলছিল what thinks Rajarhat today, the others thinks tomorrow. Tapas দার।
আমরা কি করব,
এতক্ষণ ধরে বক্তব্য রাখছিলেন মাননীয় বিধায়ক মদন মিত্র মহাশয়।
সাধারণ নাগরিকেরা কি করবে? তাপস চ্যাটার্জি পথ দেখিয়ে বললেন, সাধারণ নাগরিকেরা তাদের সামনে একটাই কাজ, এই যুদ্ধের সময় যারা শহীদ হচ্ছে, আহত হচ্ছে, তাদের জন্য লতা মঙ্গেশকরের একটা গান তারা মনে রাখবে, वो मेरी वतन की लोगो जरा आंखों में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो কুরবানি।
উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয় ডাম্পিদা রহিমাদি, আমাদের এমএলএ তাপস চ্যাটার্জি মহাশয়, আমাদের সহ আরো অনেকে। এই রক্তদান সম্পর্কে আপনারা অনেক বক্তব্য শুনেছেন, জানেন, কিন্তু এই রক্তদান মানে জীবনদান, এটা আমরা সবসময় শুনে থাকি, কিন্তু রক্তদান মানেই জীবনদানের পাশাপাশি একটা পরিবারের অনেক খুশি।
সেই কুরবানিকে ইয়েত করে আজকে সবাই বুকের রক্ত ঢেলে দিয়ে ভারতের মাটিকে আরো পবিত্র করে তুলতে চায়, সারা পৃথিবীর মাটিকে নাগরিকেরা পবিত্র করতে চায়।
তাই আজকে পশ্চিমবঙ্গ আকোয়ারা ফাউন্ডেশনের পক্ষ থেকে যারা রক্তদান করছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
যদি বলেন রক্তকে কি কি পরাজয় স্বীকার করা? না, রক্ত দিয়ে সৈনিকদের চলার পথটা লাল গোলাপের মতো চারিদিকে গোলাপের পাপড়ি দিয়ে ভরে দেওয়া।
এতটুকু কথা বলবো যে মাননীয় তাপস চ্যাটার্জি মহাশয় যে কাজ করে, আমরা মনে করি পশ্চিমবঙ্গের অন্য বিধায়ক বলতে গেলে আমাদের মদন মিত্র মহাশয় তিনি বলেছেন, আমি শাড়ি দিতে আর পাঁচ হাজার টাকা দিতেই প্রথম দিনই আমি আউট হয়েছি।
আমাদের বুকের রক্তে নওজোয়ানদের রাস্তাটা পাকা হচ্ছে, সিমেন্ট নয়, রক্ত দিয়ে সৈনিকদের আমরা স্যালুট করি।
তো এরকম।
কোনটা?
আমি মনে করি যে পশ্চিমবঙ্গের যদি সমস্ত বিধায়ক আসে, মাননীয় তাপস চ্যাটার্জি মহাশয়ের মতো কাজ করা অসম্ভব।
সেটা নিশ্চয়ই আজকে সেনারা আছে সেই জন্যেই তো আমরা প্রোগ্রাম করতে পারছি।
সার্বিকভাবে দেখলে পশ্চিমবঙ্গ আন্দোলন ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সেরার সেরা বিধায়ক সম্মাননা দিয়েছিলাম এবং বলেছিলাম।
সেনারা যদি না থাকতো তাহলে এখানেও তো কোনো মিসাইল এসে পড়তো। সেনারা আছে বলেই আমাদের দরিয়া এখনো চলছে, মাঝি চলছে।
ভারত মাতার সেবায় বীর জওয়ানরা, আর এইদিকে রাজারহাট তাপস চ্যাটার্জি মানে অন্যরকম মহতি রক্তদান শিবির এবং এই সমস্ত শিক্ষার্থীদের এনকারেজ করা, এটাই হলো তাপস চ্যাটার্জি। কি বলবেন?
না, দেখুন, এটা আমরা চিরকালই করে আছি। এখানে দেখুন, আমরা এখানে দু হাজার বোতল রক্ত আমরা করলাম। এটা দেখুন রক্তদান কতগুলো মহত্বের ব্যাপার। একটা হচ্ছে থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য, সিএনসিআইয়ের জন্য। দেখুন একটা বাচ্চা সন্দীপ মুখী কঠিন রোগ হয়েছে, তা সে রোগ থেকে আমরা প্রচুর টাকা খরচা করেছি। আজকে রক্তদান শিবির থেকে এই রক্ত দিয়েও আমরা দেড় লক্ষ টাকা তার হাতে দিলাম, রক্ত থেকেই মূলত দিলাম তার লড়াইটাকে, বিষয়টাকে করার জন্য। জন্য প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আমাকে সবাই সহযোগিতা করেছেন। এবং এই মাত্রায় তার সঙ্গে সঙ্গে ধরুন একটা ব্যাপারে মন্ত্রীরা আসছেন বলে যে ছেলেটি নবম হয়েছেন তাকে আমি এমনি গিয়ে বাড়িতে সোনার আংটি পরিয়ে দিয়েছিলাম, আরো চারটে পরে কালী পুজোয় পড়াবো, এবং তাকে আমি পঁচিশ হাজার টাকা আমার মাইনে পাই যে বিধায়ক, সে অর্থ থেকে তার প্রথম লেখাপড়া। বাচ্চাদের একটা ল্যাপটপ দরকার ছিল, ল্যাপটপটা আজকে দেখলাম যে আজকে অর্থমন্ত্রী তিনি আসছেন, তাকে তার হাত থেকে ল্যাপটপটা আমরা দিলাম। তিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে, তার হাত থেকে আমরা দিলাম। আর একটি বাচ্চা পাড়ারই বাচ্চা সব সাবজেক্টের লেটার পেয়েছে, আর তাকে একটা এনকারেজ করা দরকার। সে দুবার তিনবার আমার বাড়িতে গেছে, তাকে বলতে আয়, ও মানে ও একটা চায় যে আমি মানে একটা খুব ওকে খুব ভালো করে আশীর্বাদ দিই, ওই জন্য যে খুব ভালো সব মিলিয়ে দাঁড়িয়ে ছেলেটিও ছশো ছেচল্লিশ না কত পেয়েছে সাতশোর মধ্যে, আর আর কুড়ি পঁচিশ নম্বর পেলে ও এক থেকে কলকাতার মুখে থাকে। সেটা একটা বিষয়গুলো করা, যেগুলো আমরা সাধারণভাবে এগুলো এই কাজগুলো করে থাকি, অন্য সময় করে থাকি, এরকম সারা বছর ধরেই আমরা ক্লাবে। এই তো পরের কর্মসূচি হচ্ছে আপনার এই আপনার জলছত্র, মানে আমরা ঠান্ডা পানীয় দেবো মানুষকে। এবার এই গরমকালে মানুষ যখন যাবেন হিসাবে থাকবে, সব কর্মসূচির মধ্যেই আছে। দেখলেন সব আপনার নিজেরা চোখেই দেখলেন যে এতগুলো ক্যাম্প একসঙ্গে দুটো দুবারে আমরা করলাম, পরিকল্পনা করে করি, অনেক অভিজ্ঞতা সম্পন্ন আমরা সবাইকে নিয়ে কিভাবে করলে ক্লাস করে একটা লোকজন যাচ্ছে, রক্ত কম হলো কিন্তু ক্লাস হলো বেশি, কিন্তু পাঁচশো দিয়ে গেল, দেখা যাবে ফিরে গেল হাউ মাউ কাউ করে আয়ে ওকে করছে, একদম ক্যাম্প কোন ক্যাম্পে কত হবে সেটা বলে না, এটা আমরা করা আছে।